নমস্কার, এই ভিডিওতে আমি শেখাবো তোমাদের JENPAS UG যে form fill up, online form fill up, সেটা কি করে তোমরা করবে সম্পূর্ণ নির্ভুল পদ্ধতিতে, সেই প্রসিডিওর স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে তোমাদের শেখাবো। আমি বর্তমানে যে ওয়েবসাইটে এসেছি এটা এটা কিন্তু তোমাদের অরিজিনাল ওয়েবসাইট নয়, অর্থাৎ এখানে তোমাদের ফর্ম ফিল আপটা হবে না। এখানে দেখো লিঙ্ক ব্লিঙ্ক করছে, এই লিঙ্কে কিন্তু তোমাদের দেখো এখানে লিঙ্ক আসছে বারবার লিঙ্ক, এই লিঙ্কে যেতে হবে, অথবা এই নিচে দেখো আর একটা লিঙ্ক দেওয়া আছে, প্রোভাইড করা আছে, এই লিঙ্কে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করে পরে পরে কিন্তু তোমাদের অরিজিনাল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে যেতে পারবে। তোমরা সবাই জানো যে এই ফর্ম ফিল আপটা শুরু হয়েছে গতকাল আট নয় দু হাজার পঁচিশ থেকে এবং চলবে হচ্ছে ষোলো নয় দু হাজার পঁচিশ পর্যন্ত। আর তোমাদের কারেকশান যদি কিছু করার থাকে আঠেরো নয় দু হাজার পঁচিশ থেকে কারেকশান উইন্ডো শুরু হবে আর উনিশ নয় দু হাজার পঁচিশ অবধি চলবে। অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে দশ দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবরে দশ দশ দু হাজার পঁচিশ থেকে আঠেরো দশ দু হাজার পঁচিশ এই অবধি তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমাদের টেন্টেটিভ এক্সাম শিডিউল রয়েছে আঠেরো দশ দু হাজার পঁচিশ, একটা পেপারের জন্য করছো সেক্ষেত্রে তোমাদের একটা শিফটই হবে, আর যারা দুটো পেপারের জন্যই করছো সেক্ষেত্রে তোমাদের দুটো শিফটে এক্সাম একই দিনে কিন্তু হবে, এগারোটা থেকে বারোটা তিরিশ আর একটা হচ্ছে দুটো থেকে তিনটা তিরিশ, এরকম শিফটে তোমাদের এক্সামিনেশনটা হবে। তো চলো এবার দেখে নেওয়া যাক যে প্রসিডিওরটা আছে সেই প্রসিডিওর কি আছে। আমি সর্বপ্রথম এখানে ক্লিক করে নিচ্ছি, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক ক্লিক করছি। এবার দেখো এরকম একটা পপ আপ উইন্ডো তোমাদের কাছে আসবে উপর থেকে, এটা তোমরা ওকে করে দেবে। আমি ওকে করে দিলাম। এই যে যে ওয়েবসাইটটা এসছে এটা কিন্তু অরিজিনাল ওয়েবসাইট, অর্থাৎ এখানে কিন্তু অ্যাপ্লাই অনলাইন প্রসেসটা রয়েছে। এবার আমি নিচের দিকে দেখতে পাচ্ছ তোমরা এই যে new registration, new candidate registration, এখানে আমি ক্লিক করব। প্রথমবার যেহেতু আমি রেজিস্ট্রেশন করছি এটা তোমাকে করে দেখাচ্ছি। এবার দেখো এই যে ইনস্ট্রাকশন রয়েছে, এই ইনস্ট্রাকশনের মধ্যে তোমার যে কি করে অ্যাপ্লাই করবে, কত ফিস টিস আছে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এই যে তোমরা দেখে নিতে পারছো, চারশো টাকা হচ্ছে তোমার এসসি এসটি পিডাব্লিউডি ক্যাটাগরির জন্য, আর জেনারেল ইডাব্লিউসিদের জন্য, ওবিসিদের জন্য পাঁচশো টাকা একটা পেপারের জন্য, আর দুটো পেপারের জন্য হচ্ছে আটশো টাকা হচ্ছে তোমার আনরিজার্ভ ক্যাটাগরির জন্য, আর রিজার্ভ ক্যাটাগরির জন্য ছশো পঞ্চাশ টাকা। বাকি যে যেগুলো আছে তোমার সাইজ, পিকচার সাইজ এবং রেজিস্ট্রেশন প্রসেস, টুয়েলভ পাস করতে হবে, এগুলো এখানে দেওয়া আছে। টেন্থ এবং টুয়েলভ পাস করতে হবে। টেন্থ যদি হয় সেক্ষেত্রে তোমাকে এইচএস পরীক্ষা দিয়ে হতে হবে। এখন তো এইচএস পরীক্ষা দিয়ে অলরেডি রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, সেক্ষেত্রে আর কোনো ফ্যাক্টর থাকছে না।
এবার এখানে তোমরা নিচের দিকে এসে এই যে I agree এখানে ক্লিক করবে। এবার দেখো তোমাদের রেজিস্ট্রেশন ফর্মটা খুলে গেল। এই রেজিস্ট্রেশন ফর্মের মধ্যে প্রথমেই রয়েছে ক্যান্ডিডেট নেম, এখানে তোমরা বড় হাতে সব সম্পূর্ণ নামটা তোমাদের লিখবে। এখানে তোমরা তোমাদের বাবার নাম লিখবে, এখানে মায়ের নাম লিখবে, এখানে ডেট অফ বার্থটা উল্লেখ করবে, এখানে জেন্ডার লিখবে, এখানে আইডেন্টিফিকেশন টাইপ, এখানে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো, অথবা এখানে দেখে নাও তোমরা কি কি আছে, voter I D, passport, ration card, class tenth admit card, এটাই তোমাদের দেওয়া সব থেকে বেটার হবে। তারপরে এখানে এই এই জায়গাতে ক্লাস টেন্থ অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটা তোমরা ইনপুট করে দেবে এই জায়গাতে, এই জায়গাতে। তারপর তোমাদের মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করবে, মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে, এখানে ইমেল আইডি দেবে, এবং এখানে যে চেক বক্স দেখতে পাচ্ছ ফার্দার নোটিফিকেশন তোমাদেরকে মোবাইলে পাঠানো হবে, এই চেক বক্সে তোমরা ক্লিক করে রাখবে, নাহলে কিন্তু মোবাইলে নোটিফিকেশন আসবে না। ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দুটোর ক্ষেত্রে চেক বক্সে ক্লিক করে রাখবে, তাহলে কিন্তু তোমাদের নোটিফিকেশনটা আসবে। এবার এখানে দেখো পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা তোমাদের নাম at the rate one two three four দিয়ে দেবে, নামের প্রথম অক্ষরটা বড় হাতে দিয়ে দেবে, তারপর at the rate one two three four দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। কনফার্ম পাসওয়ার্ডে তাই করবে, একই রকম পাসওয়ার্ড দেবে। তারপরে যে সিকিউরিটি পিনটা আছে, সিকিউরিটি পিনটা এই জায়গাতে তোমরা বসাবে, বসিয়ে সাবমিট অপশনে ক্লিক করবে। আমি একটা ফর্ম ফিল আপ করে সাবমিট করে ভিডিওটা রিজিউম করছি। দেখো আমি ডিটেলসটা মোটামুটি ফিল আপ করে দিয়েছি কমপ্লিটলি। এবার এটা কনফার্ম করতে বলছে, সাবমিট করার পরে এখানে কনফার্ম করতে বলছে, আমি ইয়েস বাটনে ক্লিক করে দিচ্ছি। এবার যে পেজটা এসছে এই পেজটাতে তোমার দেওয়া আছে তুমি যে ডিটেলসটা ইনপুট করলে সেই ইনপুট ডিটেলস সঠিক আছে কিনা সেটা তোমাকে একবার ভেরিফাই করে নিতে বলছে। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তোমরা নিচে দেখতে পাচ্ছ সাবমিট অ্যান্ড নেক্সট, এই যে অপশনে ক্লিক করবে। আর যদি কোথাও ভুল করে থাকো এই এডিট অপশনে ক্লিক করবে। এডিট অপশনে ক্লিক করলে পরে আবার তোমরা এডিট করতে পারবে। আমি যেহেতু সব কিছু ঠিক আছে সেভ অ্যান্ড নেক্সটে, সাবমিট অ্যান্ড নেক্সটে ক্লিক করছি। এবার দেখো তোমরা যে মোবাইল নাম্বারটি দেবে এবং তোমরা যে ইমেল আইডিটি দেবে সেই মোবাইল নাম্বারেও ওটিপি যাবে অথবা ইমেল আইডিতেও ওটিপি যাবে। যে কোনো একটা ওটিপি কিন্তু এখানে ইনপুট করতে হবে। হয় এখানে মোবাইল নাম্বারে ওটিপি ইনপুট করবে, না হয় এখানে ইমেলের ওটিপিটা ইনপুট করবে। তারপর এখানে দেখতে পাচ্ছ এই যে সিকিউরিটি পিনটা, এই সিকিউরিটি পিনটা এখানে বসাবে, বসিয়ে তারপর তোমরা এইখানে ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিটে ক্লিক করবে। রেজিস্ট্রেশন পার্টটা কমপ্লিট হয়ে গেলে তোমার রেজিস্ট্রেশন নাম্বার সঙ্গে সঙ্গে জেনারেট হয়ে যাবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমার রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন নাম্বার এখানে দিয়ে দিয়েছে, আর পুরো অ্যাপ্লিকেশনে যে যতগুলো স্টেপ সেটা কিন্তু এখানে দেওয়া আছে। উপরে তোমার নাম শো করবে, রেজিস্ট্রেশন নাম্বার শো করবে। এবার তোমরা কি করবে, নিচে যে ফিল অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশনে তোমরা ক্লিক করবে। এবার তোমার কাছে উপরে যে ডিটেলসগুলো ফিল আপ করেছিলে তার কিছু অংশ তুমি দেখতে পারবে যেগুলো তুমি ফিল আপ করেছিলে। বাকি অংশ তোমাকে কিন্তু এখানে যেমন ন্যাশনালিটি, তারপর স্টেট, তারপর তোমার রিলিজিয়ান, ক্যাটাগরি, এই জিনিস জিনিসগুলো তোমাকে এক এক করে তোমাকে সিলেক্ট করতে হবে।
আমি এই জিনিসগুলো স্টেট, তারপর ডোমিসাইল, রিলিজিয়ন, হিন্দু বা মুসলিম, তোমরা যে ধর্মের মধ্যে বিলং করো সেটা তোমরা ইনপুট করবে। ক্যাটাগরি এসসি, এসটি, ওবিসি যেটা হয় তোমরা সিলেক্ট করবে। এটা আমি ইন্ডিয়ান করে দিচ্ছি, এটা ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক থাকবে। তারপর এখানে রিলিজিয়ান, তোমরা যে ধর্মের মধ্যে বিলং করো সেটা ইনপুট করবে। ক্যাটাগরি, ক্যাটাগরি যদি শিডিউল কাস্ট বা ওবিসি ও এ যে ক্যাটাগরির মধ্যে বিলং করো না কেন তোমরা সেটা তোমরা ইনপুট করবে। তারপর দেখো এটা পার্সন উইথ ডিসাবিলিটি, প্রতিবন্ধী যদি হও ইয়েস করবে, না হলে নো করে দেবে। এবার আমি সেভ অ্যান্ড নেক্সট আছে, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এটা আমাকে কনফার্ম করতে বলছে সবকিছু ঠিক করেছি কিনা, আমি ইয়েস করে দিচ্ছি। এখানে দেখো তোমার টুয়েলভ পাস কিন্তু ম্যান্ডেটরি রয়েছে। এখানে চেকবক্স, যেমন এএনএম জিএনএম এর ক্ষেত্রে চেকবক্স এখানে টিক করার জায়গা ছিল, এখানে কিন্তু অটোমেটিক টিক করা আছে, অর্থাৎ এখানে কিন্তু টুয়েলভ পাস করতেই হবে। এখানে তোমরা পাস অবশ্যই করবে, যেহেতু অনেকদিন আগে রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। কত সালে পাস করেছো নিশ্চয়ই দু হাজার চব্বিশ হবে। এবার দেখো যারা দু হাজার পঁচিশে পাস আউট হয়েছে তোমাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপিয়ারিংটাই করতে হবে, অ্যাপিয়ারিং না করলে কিন্তু দু হাজার পঁচিশ কিন্তু এখানে দেওয়া যাচ্ছে না। আর যারা অলরেডি পাস আউট হয়ে গেছো তারা কিন্তু পাস করবে, যদিও দু হাজার পঁচিশ যারা পাস করে তারা অলরেডি পাস আউট হয়ে গেছো, এখানে আপডেট করেনি, তাদেরকে অ্যাপিয়ারিং হিসেবেই ধরা হচ্ছে। তো যাই হোক, আমি এখানে পাস করে দিচ্ছি এবং লাস্ট দু হাজার চব্বিশ করে দিচ্ছি। এখানে যে বোর্ড আছে, বোর্ড তোমরা সিলেক্ট করে দেবে, যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে পড়ো সেক্ষেত্রে W E W E S T লিখবে। এখানে দেখবে West Bengal Council of Higher Secondary Education চলে এসেছে। এবার এখানে তোমরা এই যে জায়গায় দেখতে পাচ্ছ তোমাদের স্কুলের নাম এবং অ্যাড্রেস, আর এখানে সেই স্কুলটা পিনকোডটা লিখবে। স্কুল যে স্কুলে তোমরা হায়ার সেকেন্ডারি পাস করেছো সেই স্কুলের নাম লিখবে, আর এখানে সেখানকার পিনকোড লিখবে। তারপর এটা লিখে সেভ আর নেক্সটে ক্লিক করবে। আমি ডিটেলসটা ফিল আপ করে ভিডিওটা রিজিউম করছি। এবার দেখো সেটা কনফার্ম, সেভ আর নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা কনফার্ম আছে কিনা সেটা চেক করতে বলছে। আমার ক্ষেত্রে কনফার্ম আছে, তোমরা এটা ইয়েস করে দেবে। এবার এসছে তোমাদের যে অ্যাড্রেস, পুরো অ্যাড্রেসটা এখানে লিখবে। এখানে গ্রামের নাম লিখবে, এখানে তোমাদের পুলিশ স্টেশনের নাম লিখবে, এখানে তোমাদের পোস্ট অফিসের নাম লিখবে, এখানে কান্ট্রি সিলেক্ট করবে, এখানে তুমি স্টেট সিলেক্ট করবে, এখানে তুমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, এখানে পিনকোড লিখবে। আর এই অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় এখানে চেক বক্সে ক্লিক করে দেবে। এবার দেখো অ্যাড্রেস পার্টটা কমপ্লিট করার পরে সেভ আর নেক্সট করার পরে আবার সেই সেভের অপশন এসছে, আমি এটা ইয়েস করে দিচ্ছি। এবার এসছে পেপারস, অর্থাৎ তুমি বোথ যদি অ্যাপ্লাই করো পেপার ওয়ান পেপার টু দুটোই করতে পারো, এই পেপার ওয়ান পেপার টু, আবার পেপার অনলি পেপার ওয়ান করতে পারো, অনলি পেপার টু করতে পারো। অর্থাৎ জিএনএম যে সরি জিএনএম বলছি, JENPAS UG paper one paper two থাকে, সেই পেপার ওয়ান পেপার টু এর জন্য তোমাদের এখানে যে কোনো একটাতে অ্যাপ্লাই করতে পারো অথবা তোমাদের দুটোতেই অ্যাপ্লাই করতে পারো। আমি এখানে দুটোই অ্যাপ্লাই করে দিচ্ছি। একটার জন্য কিন্তু ফিস কম, এখানে দেখে নাও একটার জন্য ফিস কম, এখানে চারশো টাকা ফিস দেখাচ্ছে যেহেতু কাস্ট ক্যাটাগরি থেকে বিলং করছে। আর যদি দুটো করা হয় তাহলে কিন্তু ছশো পঞ্চাশ টাকা এখানে দেখাচ্ছে। এবার আমি এই ফিসটা যেটা আছে এই ফিসটা কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য বোথ জন্য যদি হয় সেক্ষেত্রে আটশো টাকা হতে পারে। এবার আমি সেভ আর নেক্সট যেটা আছে সেভ আর নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এবার উপর থেকে সেরকমই পপ আপ উইন্ডো আসছে, ওকে করে দিচ্ছি এটা আমি। এবার তোমাদের এক্সাম সিটি, প্রথমে তোমাদের ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নাও। এখানে তোমাদের নিকটবর্তী ডিস্ট্রিক্ট, তোমাদের নিজের ডিস্ট্রিক্ট সেটা চুজ করে নাও, ফার্স্ট চয়েস তোমাদের পছন্দ মতো। তারপর আবার ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নাও, তারপর সেকেন্ড তুমি করতে পারো। আমি যদি ধরো দুটোই মালদা বা একই সেন্টার প্রোভাইড করি তাহলে কিন্তু নেবে না, এখানে তোমাকে অন্য কোনো সেন্টার চুজ করতে হবে। পরবর্তী কোনো সেন্টার আমি এখানে দেখে নিচ্ছি কোথায় কাছাকাছি আছে আমার। মোটামুটি আমি তিনটা সেন্টার আমি সিলেক্ট করে দিয়েছি আমার চুজেবল অনুসারে। এবার আমি সেভ আর নেক্সটে ক্লিক করছি। আবার উপর থেকে পপ আপ উইন্ডো এসেছে, এটা আমি ওকে করে দিচ্ছি। এবার এখানে ছবি আর সিগনেচার তোমাকে আপলোড করতে হবে। উপরের ছবিটা হবে দশ থেকে দুশো কেবির মধ্যে আর নিচের সিগনেচারটা হবে চার থেকে তিরিশ কেবির মধ্যে। এর আগের বারে তোমরা হয়তো ফলো করে দেখবে যখন অ্যাপ্লিকেশন করতে গেছিলে সেক্ষেত্রে ছবি আর সিগনেচার আপলোড করতে খুব ঝামেলা হচ্ছিলো, এবারে কিন্তু আর সেটা নেই। আগে ডিপিআই নিয়ে একটু ভালো সমস্যা হচ্ছিল, এই আজকে বা এবারে যেটা করেছে খুব সুন্দর প্রসিডিওর করেছে, অটোমেটিক ডিপিআই সেট করে নিচ্ছে ওরা। যখনই চুজ করে ফটো আপলোড হচ্ছে সেক্ষেত্রে প্রিভিউ অ্যান্ড আপলোড ক্লিক করলে পরে কিন্তু তোমাদের সেক্ষেত্রে ডিপিআই অটোমেটিক সেট করে নিচ্ছে তারা। তো এই একটা ভালো পদ্ধতি করেছে। আমি ছবি দুটো আপলোড, ছবি এবং সিগনেচার আপলোড করে ভিডিওটা রিজিউম করছি। দেখো আমি ছবি এবং সিগনেচার দুটি আপলোড করে দিয়েছি। এবার নিচে যে দেখতে পাচ্ছ save and next, save and নেক্সটে ক্লিক করছি। এবারে যে পেজটা এসছে এটা কনফার্ম করে নেবে তোমরা, তোমরা যে ডিটেলসগুলো ফিল আপ করলে সব কিছু ঠিক আছে কি নেই দেখে নেবে। দেখে নিয়ে নিচের দিকে চলে আসো। এবার এখানে একটা চেক বক্স আছে, ফলো করো, এই চেক বক্সে ক্লিক করো। চেক বক্সে ক্লিক করলে পরে সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট তোমার লাইভ হয়ে যাবে। সেভ অ্যান্ড ফাইনাল সাবমিটে ক্লিক করলেই তোমাকে এরকম একটা পপ আপ দেবে, সব কিছু ঠিক আছে কিনা কনফার্ম করতে বলছে। এখানে আমি এস করে দিচ্ছি। এবার হচ্ছে সব শেষের প্রসিডিওর, সেটা পেমেন্ট করতে হবে। এই যে pay admission registration fee incomplete আছে, এই যে পে রেজিস্ট্রেশন ফি এখানে ক্লিক করতে হবে আমাকে। এখানে ক্লিক করলেই আমাকে সেই ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। আমি ক্লিক করে দিচ্ছি। তার আগে একটা কাজ করবে তোমরা, এই যে বাম দিকে দেখতে পাচ্ছ ভেরিফাই ইমেল আইডি, এই ভেরিফাই your email I D করে নেবে। নাহলে কিন্তু তোমরা পেমেন্ট করার পরে যে ফাইনাল একটা অ্যাপ্লিকেশন রিসিপ্ট আসে সেই রিসিপ্টটা কিন্তু ইমেল হবে না। আমি আগে ভেরিফাই your email I D এটা করে নিচ্ছি। এবার এখানে তোমার এই যে সিকিউরিটি পিনটা আছে, এই সিকিউরিটি পিনটা এখানে দেবে, তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবে।
এবার দেখো ইমেলে যে ওটিপি পাঠানো হচ্ছে সেটা দেখিয়ে দিয়েছে, আমি এটা ওকে করে দিচ্ছি। ওটিপিটা সাবমিট করে দিয়েছি। এবার আমি ভেরিফাই বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখো ওটিপি ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে গেছে। এবার আমি চলে যাব পেমেন্ট অপশনে, বা আমার যে হোম পেজ আছে হোম পেজে চলে যাচ্ছি, এই যে হোম পেজ। এবার দেখো পে রেজিস্ট্রেশন ফি, এখানে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করতেই এই যে অনলাইন পেমেন্ট এসে, এখানে আমি ক্লিক করছি, আমার এখানে ফিস অ্যামাউন্টটা দেখিয়ে দিয়েছে, অনলাইন পেমেন্টে ক্লিক করছি। তারপর যে পে ফিস, পে ফি এখানে ক্লিক করে দেব। এবার এখানে তোমার নামটা দেখে নেবে, কনফার্ম করে নেবে। তারপরে যে পেমেন্ট গেটওয়ে, তিনটা পেমেন্ট গেটওয়ে আছে, এর মধ্যে উপরে যে পেমেন্ট গেটওয়ে আছে এটাতে তোমরা চুজ করবে, বাকি দুটো অতটা সুবিধার নয়। এবার তোমরা এখানে কিন্তু এই যে প্রসিড টু পেমেন্ট এই লিঙ্কে ক্লিক করবে। এবার দেখো এখানে আমি এই জন্য পেমেন্ট গেটওয়ে চুজ করতে বললাম, এখানে scan and scan Q R code code এখানে দেওয়া আছে, এখানে স্ক্যান অ্যান্ড পে আছে, এই সার্ভারে স্ক্যান অ্যান্ড পে এর অপশনটা রয়েছে, এই জন্যই বললাম এখানে পেমেন্ট করতে। এবার আমি স্ক্যান অ্যান্ড পে যেটা আছে স্ক্যান অ্যান্ড পেতে ক্লিক করছি। এবার দেখতে পাচ্ছ জেনারেট কিউআর কোড, এই জেনারেট কিউআর কোডে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক না করলে কিন্তু তোমাদের এটা জেনারেট হবে না। এবার আমি এই কিউআর কোডে আমার ফোনপে দিয়ে পেমেন্টটা করে দিচ্ছি। দেখো পেমেন্টটা করার পরে অটোমেটিক রিফ্রেশ নিয়ে নেবে, তোমাদের কিছু করতেই হবে না। দেখো সাকসেস হয়ে গেছে পেমেন্টটা। এবার আমি গো ব্যাকে চলে যাচ্ছি। এবার দেখো ডাউনলোড কনফার্মেশন পেজ নিচে চলে এসেছে, এই ডাউনলোড কনফার্মেশন পেজটা এর উপরে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড করে নিচ্ছি। এবার দেখো ডাউনলোড হয়ে গেছে। এবার এই যে যে আইকন দেখতে পাচ্ছ, এই আইকনে ক্লিক করলে পরে কিন্তু তোমাদের ডাউনলোডটি হয়ে যাবে। এই পদ্ধতিতে কিন্তু তোমরা তোমাদের JENPAS UG যে অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট করতে পারো এবং কমপ্লিট করে তোমাদের যে JENPAS ইউজির সাকসেসফুলি পেমেন্ট রিসিপ্ট নিয়ে তোমাদের কিন্তু এক্সামিনেশনে অ্যাপিয়ার করতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করো। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।